নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোটি দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, প্রত্যেকেই ভালো থাকার চেষ্টা করেন, প্রতিটা নিয়ত ইউনিভার্সাল গাইডেন্স মেনে চলার চেষ্টা করেন। ইউনিভার্সাল গাইডেন্স আপনাদের জীবনের সকল অন্ধকারকে দূর করে আলোককে নিয়ে আসুক, এটাই আমি প্রত্যেকের জন্য প্রার্থনা করব। কারণ কোথাও না কোথাও আমরা অনেকেই আছি যে আমরা কোনো কিছুকে দায়ী করি, সিচুয়েশনকে দায়ী করি, ডেস্টিনিকে দায়ী করি, মানুষকে দায়ী করি। আমার ভাগ্যে এটা হচ্ছে, আমার সাথে এটা ঘটছে, তার জন্য এক্স ওয়াই জেড দায়ী, তার জন্য এই পরিস্থিতি দায়ী, তার জন্য ইউনিভার্স দায়ী। কখনো কোনো কিছুকে ব্লেম করলে না আমাদের জীবনে কোনো কিছু সলভ হবে না, এবং আমাদের জীবনে ব্লেম যতক্ষণ থাকবে না মেন্টালি পিস পাবো না কিন্তু, ঠিক আছে? যে আমার সাথে এটা ঘটলো, ও আমার সঙ্গে এরকমটা করলো, সিচুয়েশন আমার সাথে এটা করলো, ভাগ্যে ভগবান আমাকে অন্যায় করেছে, আমার সাথে ঠিক হয়নি, জাস্টিস পাইনি, এরকম ব্লেম এনার্জি থেকে আমি বলবো যত তোমরা তাড়াতাড়ি ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করে বিষয়টার থেকে বেরিয়ে আসতে পারবে, তোমাদের জীবনে ততটা তোমরা ফিল করবে যে পজিটিভিটি কাকে বলে। পজিটিভিটি ফিল করতে গেলে না প্রথম কথা যেটা কাজ, প্রথম কাজ যেটা কমপ্লেন করা, ব্লেম করা, এগুলো হচ্ছে নেগেটিভিটির মধ্যে পড়ে, এগুলোকে লাইফ থেকে রিজেক্ট করতে হবে। প্রথম কথা, যেটা হওয়ার সেটা হচ্ছে, যেটা ডেস্টিনি সেটা ঘটবে, সব কিছু নিয়ে চলতে হবে। আমাদের প্রত্যেকের জীবনে ভালো মন্দ ঘটনা ঘটে প্রত্যেকের জীবনে, আমি বলো তুমি বলো, আমরা প্রত্যেকটা বন্ধুদের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবেই, জীবনের মানেটাই তাই। দিন রাত জোয়ার ভাটা সমস্ত কিছুকেই কিন্তু আমাদের জীবনে অ্যাকসেপ্ট করে নিয়ে চলতে হবে। আমরা কেউ চাই না যে আমাদের সাথে খারাপ ঘটুক, কিন্তু ডেস্টিনি যেটা ঘটার সেটা ঘটবেই। যেটাই ঘটুক না কেন আমরা সেই সিচুয়েশন থেকে কি করে শান্ত মাথায় কুল মাইন্ডে বেরিয়ে আসতে পারবো, এটাই হচ্ছে আমাদের জীবনের মোটো, ঠিক আছে? প্রবলেম তো আসবেই, চ্যালেঞ্জেস তো আসবেই, কিন্তু সেই চ্যালেঞ্জেসকে কাটিয়ে কি করে বেরিয়ে আসা যায় সেটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা বন্ধুর কাছে একটা আলাদা করে চ্যালেঞ্জ কিন্তু, তাই না? সেই চ্যালেঞ্জটা হলো ভালো থাকার চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা হলো নিজেকে ভালো রাখার চ্যালেঞ্জ, ঠিক আছে? কাউকে দেখাতে হবে না, আমি নিজের কাছে নিজেকে দেখাবো যে আমি নিজেকে কতটা বদলাতে পেরেছি, নিজেকে কতটা চেঞ্জ করতে পেরেছি এবং নিজেকে কত সুন্দর একটা জীবন দিতে পেরেছি। সব কিছু কেউ আমাকে দেবে সেটা আমি বলছি না, কোনো পার্থিব জিনিসপত্র, মানে ইউনিভার্স থেকে আমি কিছু পাবো এবং ডেফিনেটলি পাবো, আমি আমার কর্ম করলে ফল আমি ডেফিনেটলি পাবো, সেটা ডিভাইন টাইমিং। কিন্তু আমাকে চেষ্টা করতে হবে প্রত্যেকটা মুহূর্তে যে আমি নিজেকে কি করে বেটার করতে পারি, বেটার ভার্সনে পরিণত করতে হবে। আপকামিং দেখো প্রত্যেকটা বছর দেখতে দেখতে কেটে যায়। দু হাজার চব্বিশ আমরা শেষ করলাম, একসাথেই হাত ধরে বারোটা মাস কেটে গেল আমাদের।
আবার আমরা দু হাজার পঁচিশে পড়তে চলেছি নেক্সট মান্থে। তো একটা হয় না, নতুন ইয়ার যখন আসে আমাদের মনে কিন্তু অনেক নতুন চিন্তাভাবনা ক্রিয়েট হয় যে লাইফটাকে নিয়ে এবার সিরিয়াসলি কিছু ভাবতে হবে, নিজের জীবনটাকে নিয়ে কিছু অ্যাকশনস নিতে হবে, নিজে নিজেকে ভালো রাখতে গেলে চেষ্টা করতে হবে। এবং এই চেষ্টাটা আমরা প্রত্যেক বছর মাসের শেষে করি। ডিসেম্বর মাস আসলে আমাদের অনেকের মাথায় কিন্তু হয়তো অনেকের মাথায় কিন্তু চলে যে দু হাজার পঁচিশটা আমরা এইভাবে কাটাবো, পুরো বছরটাকে না আমরা নষ্ট হতে দেবো না, এই বছরটাকে আমি এইভাবে কাজে লাগাবো। তো মাইন্ডসেট প্রত্যেকের একটা থাকে, সেই মাইন্ডসেটটা একটা প্ল্যান তোমরা করে রাখবে যে আমি জানি সবসময় সব প্ল্যান ফুলফিল কতটা হয় সময়ের উপরে ডিপেন্ড করে সেটা, কিন্তু আমাদেরকে পজিটিভ থেকে আমাদের চেষ্টা করতে হবে। দু হাজার চব্বিশে যদি আমি দশ পা এগিয়ে থাকি, দু হাজার পঁচিশে আমাকে পনেরো পা এগোতে হবে, মানে আমাকে উপরে উঠতে হবে, আমাকে অনেক কিছু করতে হবে, আমাকে নিচের দিকে তাকালে কিন্তু চলবে না। তাই আমি তোমাদেরকে বলবো সবসময় পজিটিভ থাকো, যেটা পেতে চাইছো ইউনিভার্সের কাছ থেকে সবসময় পজিটিভলি সেটা অ্যাকসেপ্ট করো। কোনো কিছু নিয়ে অভিযোগ অভিযোগ করা সেটা ভুলে যাও। অভিযোগ করলে জীবনে শান্তি থাকে না, অশান্তি, মানসিক অশান্তিটা ভীষণ রকম কাজ করে, একটা সবসময় মনের মধ্যে অস্থিরতা কাজ করে। তাই যেটা যার সাথেই যাই ঘটুক না কেন, যেমনই সিচুয়েশন ঘটুক না কেন, সেটা ইউনিভার্সের কাছে সারেন্ডার করো যে ইউনিভার্স তুমি তো সব কিছু দেখতে পাচ্ছ, সব তোমার চরণে সমর্পণ করলাম, তুমি আমাকে রাস্তা দেখাও, গাইড দেখো, আপকামিং দিনে আমার চলার পথ কোনটা, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক আজকের রিডিং, আজকের কারেন্ট অনুভূতি, বর্তমান ফিলিংস, তোমার পার্সন তোমাকে কি বলতে চায়। আজকের রিডিংটিতে এটাই দেখবো যে তোমার কাছের মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে কি কনফেস করতে চায়। তার আগে বলবো ঝটপট করে এনার্জিকে কানেক্ট করো, রিডিংটিকে লাইক করতে ভুলবে না, কমেন্ট সেকশানে এনার্জি ক্লেম করতে ভুলবে না। আর যারা ফার্স্ট টাইম আজকে রিডিংটি আমার দেখছো প্রথমবার, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে মন থেকে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করে, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো সে কি আপকামিং দিনে তোমাকে কিছু বলতে চায়, তার কি কিছু বলার আছে, সে কি কিছু কনফেস করতে চায় তোমার সামনে? চলো দেখে নেওয়া যাক। চলো ডান। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, তোমাকে কি বলতে চায়, তার মনের মধ্যে কি চলছে, এই রিলেশনশিপটা নিয়ে সে কি ভাবছে, এটাই আমরা আজকে রিডিংয়ে দেখে নেব। ও মাই গড, হোপফুল, হোপফুল। দেখো এই সম্পর্কের মধ্যে যারা আজকে রিডিংটি দেখছো, প্রথম কথা বলে রাখি এগুলো একটা জেনারেল প্রেডিকশন, ইউটিউব বেসিক একটা জেনারেল রিডিং, ঠিক আছে? সবার সাথে সবটুকু রেজোনেট নাও করতে পারে বা সবটুকু রেজোনেট করতেও পারে এরকম, কারণ আমি তো প্রত্যেকের কমেন্টগুলো পড়ি প্রতিদিন। অনেকেই বলো যে দিদি পুরোটাই মিলে গেছে আমার সাথে, একটা কথা বাইরে কি তুমি বলনি, আবার কেউ বলো এইট্টি পার্সেন্ট মিলে গেছে। তো যতটুকু মিলে যাচ্ছে তোমার ইনটিউশন যতটুকু বলছে এনার্জিকে ততটুকু অ্যাকসেপ্ট করো, বাকিটুকু let go করো, ঠিক আছে? বটম অফ the ডেকে আছে hopeful card. Hopeful card indicate করছে তোমার পার্সন কারেন্ট ফিলিংসে নিজেকে ভীষণ রকম ব্লেসড ফিল করছে, ঠিক আছে? কোনো কোনো কিছু নিয়ে একটা আমি তার মধ্যে একটা হয় না পজিটিভ এনার্জি ভীষণ রকম ফিল করতে পারছি, কারণ এই মানুষটা ফিল করে, এই মানুষটা অনুভব করে তোমার দ্বারা সে কিছু না কিছু লাইফ লেসন সে পেয়েছে, তোমার দ্বারা বা তোমার মাধ্যম। দেখো পৃথিবীতে কিছু না কিছু মানুষ না আমাদের কিছু লেসন্স দেওয়ার জন্য কিন্তু আসে, এমন কিছু বন্ধু আসে, এমন কিছু রিলেটিভস থাকে বা এমন পার্টনারও আসে যাদের মাধ্যমে আমরা কিছু জানতে পারি বা আমাদের জীবন সম্পর্কে আমরা অনেক বেশি শিখতে পারি। তো এরকম কোনো তোমার পার্সন ফিল করছে যে তুমি আমার লাইফে আসাতে আমার লাইফে অনেক ভালো কিছু ঘটেছে, তুমি আমার জীবনের ঈশ্বরের আশীর্বাদ, ব্লেসড, ব্লেসড একটা পজিটিভিটি তোমাকে নিয়ে তোমার পার্সনের মধ্যে যে খুব একটা তিক্ততা বা নেগেটিভ এনার্জি আমি দেখতে পাচ্ছি বর্তমান মুমেন্টে, সেটা কিন্তু ডেফিনেটলি নয়। একটা ব্লেসড এনার্জি তোমার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে সে কোথাও না কোথাও তোমার এনার্জিকে ফিল করে সে নিজেকে হ্যাপি ফিল করতে পারছে। I am blessed beyond the measure to share such a powerful divine love with you. আমি ফিল করি আমার সাথে ডিভাইন লাভ, ভালোবাসা, সত্যিকারের প্রেম যেটাকে বলে পাওয়ারফুল লাভ আমার সাথে আছে। I am so grateful for you, তার জন্য আমি প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের কাছে grateful. Give thanks to the divine creator, divine creator সৃষ্টিকর্তাকে আমি তার জন্য ধন্যবাদ জানাতে চাই। Embrace your beautiful divinity, you are a precious gift in my life. ঈশ্বর তোমাকে আমার জীবনে পাঠিয়েছে বা তোমার উপস্থিতি আমার লাইফকে অনেক আনন্দময় করে তুলেছে, তার জন্য আমি ভীষণ রকম হ্যাপি এবং ভীষণ রকম একটা পজিটিভ এনার্জি ফিল করতে পারি বা গর্বও বলা যায় যে তুমি আমার জীবনে আছো, মানে তুমি হচ্ছে কোথাও না কোথাও ঈশ্বরের ব্লেসিংস, ইউনিভার্সাল ব্লেসিংস, যেটা তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি ফিল করে এবং এটা অনুভব করে তুমি আমার জীবনের একজন মূল্যবান একটা গিফট, প্রিসিয়াস গিফট, ঈশ্বরের ব্লেসিংস, ঈশ্বরের আশীর্বাদ, তুমি আমার জীবনের একটা স্পার্ক। দেখো সেকেন্ড কার্ডটি ইন্ডিকেট করছে স্পার্ককে, যেখানে তিনি পার্সন, তোমার পার্সন ডেফিনেটলি ফিল, দেখো ফিলিংস রিডিং হচ্ছে অনুভূতি, কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি কি বলে তোমার পার্সন সম্পর্কে, ডিপেস্ট ফিলিংসকে কিন্তু ইন্ডিকেট করে, ঠিক আছে? তো সেই জায়গায় তোমার পার্সন কিন্তু কোথাও না কোথাও এই জিনিসটা অনুভব করতে পারছে যে তুমি আমার জীবনের জ্যোতি, তুমি আমার জীবনের সেই উজ্জ্বল প্রদীপ যে কিনা আমার জীবনকে অন্ধকার থেকে আলোতে করেছো। মানে তুমি এইটুকুনি ফিল করতে পারছো কি না I don't know, কিন্তু আমি রিয়েলাইজেশন করতে পারছি যাদের ক্ষেত্রে রেজোনেট করছে তাদের পার্সন কিন্তু ডেফিনেটলি তোমাকে মনে করে যে তুমি আমার জীবনের একটা লাক, তুমি আমার জীবনের একটা সৌভাগ্যের চাবিকাঠি, তুমি আমার জীবনের ঈশ্বর প্রদত্ত একটা গিফট, ঈশ্বর প্রদত্ত একটা গিফট, তুমি আমার জীবনে স্পার্ক নিয়ে এসছো, আলো নিয়ে এসছো, জ্যোতির্ময় অন্ধকারকে দূর করে আলোকে আমার জীবনে নিয়ে এসছো। We have this spark between us which is undeniable and visible to everyone around us. You are the miracle that dropped into my life. তুমি যখন আমার জীবনে এসছো, আমার জীবনে মিরাকেল ঘটেছে, অনেক চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে, ঠিক আছে। We are destiny to be together R for many life time. আমি চাই আমাদের ভাগ্যে আমরা অনেকটা একসাথে পথ চলতে। We don't need to rush this love, our love is eternal, our love is eternal. তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার ভালোবাসাকে ডেফিনেটলি ফিল করা, অনুভব করা এবং তোমার মূল্যটা বা তোমার গুরুত্বটা বুঝতে পারে যে এই মানুষটা আমার জীবনের যে কেউ মানুষ না, এই মানুষটা আমার জীবনের যে কোনো একজন মানুষ না, এই মানুষটা আমার জীবনের একজন ঈশ্বর প্রদত্ত মানুষ, যিনি ঈশ্বর আমাকে পাঠিয়েছে, ইনি আমার কাছে you are a precious gift in my life. তোমার পার্সনের জীবনে তুমি একজন প্রিসিয়াস গিফট, ডেফিনেটলি ডেফিনেটলি এনার্জিটা ক্লেম করতে ভুলবে না, কারণ যখন এই মানুষটা তোমার ব্যাপারে জানছে বা তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে বা তোমার ভ্যালুটা, ইম্পর্টেন্সটা সে বুঝতে পারছে, সে কিন্তু নিজের উপরে অনেক বেশি এফোর্ট দিচ্ছে না যে না আমি আমি নিজেকে বেটার ভার্সনে পরিণত করতে চাই, নিজেকে চেঞ্জ করতে চাই। এখানে তোমার পার্সন কিন্তু কিছু বিষয় পড়ার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে, নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করছে। অনেকের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু নিজেকে একটা চেঞ্জ, নিজের নিজের মধ্যে একটা পরিবর্তন আনার চেষ্টা করছে। I have grown since our last encounter. I have been working on myself to be the better person whom you can be feel proud of you. আমি নিজেকে এখন এরকমভাবে চেঞ্জ করতে চাই যাতে তুমি আমাকে নিয়ে গর্ব অনুভব করতে পারো। কারণ তোমার পার্সন নিজেকে পরিবর্তন করছে শুধুমাত্র তোমার সঙ্গে সম্পর্কটা আবার নতুন করে শুরু করার জন্য, কারণ সে ডেফিনেটলি চায় নিউ বিগিনিং, নতুন হোপ তার মধ্যে কাজ করছে, তার মধ্যে আশা আছে যে একটা হলো না কনফিডেন্ট কাজ করছে, হোপফুল কার্ড, হোপফুল কার্ড তাই ইন্ডিকেট করছে, তার মধ্যে আশা আছে যে না এই সম্পর্কটা আমাদের মধ্যে একদিন ঠিক ঠিক হয়ে যাবে, সব কিছু আবার আগের মতন হবে, নিউ বিগিনিং কিন্তু সেটা ইন্ডিকেট করছে। তোমার পার্সন কি শো করে সেখানে সেটা কিন্তু এখানে ম্যাটার করছে না, সে ব্লক করে রেখেছে, সে কথা বলে না, সে ইগো দেখাচ্ছে, এটা তার আউটলুক, ঠিক আছে। তার ইনার সোল, তার অন্তরাত্মা তাকে কি বোঝাচ্ছে, তার অন্তরাত্মা তাকে বলছে যে আমার তোমাকে চাই, আমি তোমার সাথে আমার জীবনটাকে আবার নতুন করে শুরু করতে চাই, তার জন্য যদি আমার নিজের মধ্যে চেঞ্জ আনতে হয় তো আমি নিজেকে পরিবর্তন করে দেখাবো, আমি নিজেকে পাল্টে দেখাবো, আমি নিজেকে বেটার ভার্সনে পরিণত করব, যাতে তুমি গর্ব করতে পারো আমাকে পেয়ে যে না তুমি নিজেকে পাল। কারণ তোমার মানুষটি বুঝতে পারছে তার মধ্যে ভুল ত্রুটি আছে, সে অন্যায় করেছে, তার মধ্যে এমন কিছু ঘটনা সে করেছে যার কারণে তুমি হয়তো তাকে ক্ষমা করতে পারবে না বা তাকে ট্রাস্ট করতে পারবে না, যে কারণে এই মানুষটি কিন্তু নিজেকে বর্তমান এনার্জিতে অনেকটাই পাল্টানোর চেষ্টা করছে, নিজের মধ্যে চেঞ্জ আনার চেষ্টা করছে, পরিবর্তন আনার চেষ্টা করছে। এই পরিবর্তন কিন্তু তোমার পার্সন চাই, যাতে নিজেকে পাল্টে নিজেকে চেঞ্জ করে তোমার সাথে সে আবার আপকামিং দিনে নিউ বিগিনিং করতে পারুক। I have realized what I was missing in my life and that is you. আমি অনুভব করতে পারি, আমি রিয়ালাইজ করতে পারি তোমার অনুপস্থিতিকে। This new love has given me a fresh perspective and change who I am. There is no going back, only forward. When I met you, after that I never look back. আমি যখন তোমাকে দেখতে পাই তখন আমি আর পিছন ঘুরে কিছু দেখতে চাই না। I want to have a fresh new start with you. I want to have a fresh new start with you. আমি তোমার সাথে আবার ফ্রেশ নিউ স্টার্ট করতে চাই। আমি বললাম না, অনেকের ক্ষেত্রেই কিন্তু তোমার পার্সন রিইউনিয়ন চাইবে, যার জন্য নিজেকে বেটার ভার্সনে পরিণত করবে। কারণ তুমি কি, তোমার গুরুত্বটা কি, তোমার পার্সন কিন্তু এখন সেটা খুব ভালো করে রিয়ালাইজ করতে পারে এবং ইভেনচুয়ালি তোমাকে নিয়ে একটা মনে মনে একটা না গর্ব অনুভব করা যে ও আমার জীবনে আছে, ও আমার জীবনের লক্ষ্মী, বা ওর ও আমার লাইফে থাকাতে আমার অনেক কিছু ভালো হয়েছে, ওকে পেয়ে আমি খুব খুশি, আমি ব্লেসড, আমি হ্যাপি। যে কারণে কিন্তু ফ্রেশ নিউ স্টার্ট তোমার পার্সন তোমার সাথে আপকামিং দিনে করতে চাইছে, তার সম্ভাবনা দেখা যাচ্ছে। হোপফুল ইন্ডিকেট করছে তোমার পার্সন, মানে এমন না যে আশা আশা ছেড়ে দিয়েছে যে এই সম্পর্কটা ঠিক হবে না। I hope we can put the past and the bad time behind us and start again. আমাদের সম্পর্কের মধ্যে অতীতে যেটা ঘটেছে, যে খারাপ সময়ের মধ্যে দিয়ে ঘটেছে গেছি আমরা, সেটাকে আমরা ভুলে গিয়ে আমরা নতুন স্টার্ট করতে চাই সম্পর্কটাকে। হোপ রাখি আবার আমাদের সম্পর্কটা নতুন করে শুরু হবে। I know I am asking a lot of you, but I hope you can forgive the error of my ways. আমি যে ভুলগুলো করেছি আমি আশা করি তুমি সেই ভুলগুলোকে ভুলে যাবে। I accepted so immediately. তুমি আমাকে খুব শিগগিরই অ্যাকসেপ্ট করবে, এই হোপটা তোমার পার্সন ডেফিনেটলি করে। লাস্ট কার্ড হচ্ছে থিঙ্কিং। থিঙ্কিং ইন্ডিকেট করছে তোমার মানুষটি ডেফিনেটলি তোমাকে নিয়ে প্রচণ্ড চিন্তা করছে। I am thinking about you at this moment. প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা তার মনের মধ্যে চলতে থাকে। Thought of you never leave my mind. তোমার চিন্তা ভাবনা কখনোই আমার মন থেকে যায় না। No matter what where I go, তুমি যেখানেই যাও না কেন, ঠিক আছে। This this song I am hearing reminds me of you. এমন কোনো গান, তুমি যদি মিউজিক লাভার হও, তুমি গান শুনতে ভালোবাসো, এমন কিছু গান আছে বা তোমার ফোনের এমন কোনো কলার টিউন আছে যেটা তোমার পার্সন হয়তো কোথাও শুনতে পাচ্ছে আর সেখানে গিয়েও হয়তো তোমার কথা তার খুব মনে পড়ছে। It's makes me more valuable. I think about I am think about you even more. আমি প্রত্যেকটা মুহূর্তে তোমার কথা চিন্তা করছি, তোমার কথা ভাবছি। কোনো কিছু মেমোরিজ বলে না যে নস্টালজিয়া, তোমার কোনো গান, তোমার কোনো ছবি, স্মৃতি, সেগুলোকে নিয়ে তোমার চিন্তা ডেফিনেটলি সে প্রচণ্ড পরিমাণে করছে। কিন্তু সে হয়তো তোমাকে কিছু বলছে না, কিন্তু একটা ভেতর ভেতর তার মধ্যে কিন্তু সরি অনুভব সে করতে পারছে, কারণ এই সিচুয়েশনে বা এই রিলেশনশিপে তোমার সাথে সে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা সেপারেশনে আছে, যেখানে দাঁড়িয়ে সে এমন কিছু পাস্টে, তার অতীতে এমন কিছু কর্মকাণ্ড যে করেছিল যেটার জন্য কিন্তু রীতিমতন সে এখন বলতে পারো কপাল থাপড়াচ্ছে যে কাশ আমি এই অন্যায়টা কেন করলাম, কাশ আমি এই ভুলটা কেন করলাম, আমি তো এটা না করলেও পারতাম, আমি ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি। কোথাও না কোথাও অ্যাকচুয়ালি আমি ডেফিনেটলি একটা কথা আবার রিটার্নে বলতে চাই, তোমার পার্সনের যত এনার্জি আমি রিড করছি, আমি ফিল করছি সে কিন্তু অনুভব করতে পারছে যে আমার দ্বারা মিস্টেক হয়েছে, আমার এটা করা উচিত হয়নি, আমি মানুষ চিনতে ভুল করেছি, বা একটা হয় না নিজের মতন ইমাজিনেশন করা, এই সম্পর্কে হয়তো তোমাকে তোমার পার্সন ভীষণ টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল, ও কী করবে, ওর ওর দ্বারা কিছু পসিবল না, বা মানে হয় না তোমাকে ভীষণ ভ্যালু না দেওয়া, গুরুত্ব না দেওয়া, ইম্পর্টেন্স না দেওয়া, যেটা হয়তো তোমার পার্সন তোমার সাথে করেছিল, তোমার থেকে দূরে চলে গেছিলো, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আবার নিজেই এফর্ট দেবে। নিজে কেন এফর্ট দিতে হবে? কারণ সে বুঝতে পেরেছে সে ভুল করেছে, সে বুঝতে পারছে সে অন্যায় করেছে, সে সরি ফিল করে। আমি তোমাদেরকে কি বলেছি, আজকের পার্সন তোমাকে কি কনফেস করতে চায়, কি বলতে চায়, সে সরি ফিল করে, সে বুঝতে পারছে যে তার ভুলটা কোথায়, অন্যায়টা সে কোথায় করেছে, তার অন্যায়টাকে সে খুব ভালো করে অনুভব করতে পারছে। I am sorry for the pain, আমি তোমাকে যা দুঃখ দিয়েছি, যা যন্ত্রণা দিয়েছি, তার জন্য আমি সত্যি দুঃখিত। I have caused you, কারণ তার কারণটা আমি। Okay, I am sorry I was not there when you needed me the most. I wanted to be there to comfort you, but I was afraid of letting you down. ঠিক আছে, I wanted to be there comfort you, তোমাকে আমার অনেক মানে একটা হয় না প্রোটেক্ট করার কথা, ভালো রাখার কথা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমার গুরুত্বকে বুঝিনি, তোমাকে সেই পরিস্থিতির মধ্যে রাখতে পারিনি। আমি এখন সবসময় ভয় পাই তুমি না আমার জীবন থেকে চলে যাও, কারণ তোমার পার্সন তোমাকে তোমার তার নিজের করা ভুলগুলোকে সে অনুতপ্ত করতে পারছে বা ফিল করতে পারছে, দেখতে পাচ্ছে। কারণ এই পার্সন কিন্তু তোমাকে ডেফিনেটলি ভীষণ রকম ভালোবাসে, বা হয়তো আগে ভালোবাসাটা ছিল না, বা আগে হয়তো তোমাকে ভীষণ রকম তুচ্ছতাচ্ছিল্য করেছে, আগে হয়তো তোমার সেই গুরুত্বটা দেয়নি, এখন কিন্তু তোমার পার্সন তোমার অনুপস্থিতিতে তার দ্বারা সে কিন্তু সেই লাভ, সেই লাভ, সেই ভালোবাসার এনার্জিকে কিন্তু ডেফিনেটলি ফিল করতে চায়। I want to make love to you, আমি চাই তোমাকে আবার নতুন করে ভালোবাসতে। Which you have never experienced before, এই অভিজ্ঞতাটা আমার আগে ছিল না। I was intimacy in every way possible with you. I just want us to know each other like no else before us has everyone's. ঠিক আছে, your touch, your voice really heated me. তোমার কথা, তোমার অনুভূতি, তোমার স্পর্শ প্রত্যেকটা মুহূর্তে তোমার পার্সনকে ভীষণ কুড়ে কুড়ে খায়। প্রত্যেকটা মুহূর্তে টাইম অ্যাপার্ট, কিছু সময় গেছে যেখানে তোমাদের মধ্যে তুমি তোমার পার্সনকে বুঝিয়ে ফেড আপ হয়ে গেছো, বা তোমার পার্সন তোমাকে ঘুরেও দেখেনি, বা তোমাকে বুঝতে চায়নি।
সেই সময়টা তোমাদের মধ্যে অনেক ডিফিকাল্টি বা অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে তোমার পার্সন ইন্টেন্সিটি ইন্ডিকেট করছে যে খুব তীব্রতার সাথে সে তোমার জীবনে কাম ব্যাক করতে চায়, সে তোমার জীবনে ফিরে আসতে চায়। সে কিন্তু ডেফিনেটলি নিজের ভুলটা বুঝতে পারছে যে সে কি অন্যায় বা কি ভুলটা সে করেছে। রিগ্রেট ডেফিনেটলি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। My feelings for you overwhelm, তোমার প্রতি যে আমার অনুভূতি আবেগ আচ্ছন্ন, ঠিক আছে। Please reassure me be taking thing slowly and patiently, this will help me I feel comfort with the change that are happening. ঠিক আছে, সময়ের অপেক্ষা করছে, ঘড়ি দেখছে, কিন্তু ওনার মন আত্মা চাইছে তোমার কাছে ছুটে আসি। অনেক ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, অনেক কিছু পাস্ট রিলেশনশিপে অনেক খারাপ ঘটেছে, যেগুলোকে ভুলে সে কোথাও না কোথাও নিজেকে পরিবর্তন করে এই সম্পর্কতে নিউ বিগিনিং সে করতে চায়। দেখে নি ইউনিভার্সাল মেসেজেস, ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, please divine father, divine mother, আমার বন্ধুদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। ওকে, চলো ফার্স্ট কার্ড হচ্ছে টুইন ফ্লেম is near. তোমার পার্সন খুব শিগগিরই তোমার জীবনে আসতে চলেছে, খুব কাছেই আছে। টুইন ফ্লেম is near কার্ডটি সেটাই ইন্ডিকেট করছে। এক্সপ্রেস your love, নিজের ভালোবাসাকে বা নিজের মনের কথাকে সে আপকামিং দিনে তোমার কাছে এক্সপ্রেস করতে চায়। আমি বললাম না এখানে সরি এনার্জি আছে, তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি ভুলটা, নিজের অন্যায়টা কিন্তু বুঝতে পেরেছে যে তিনি যেটা করেছে সেটা ঠিক করেনি, সেটা ওনার করা উচিত হয়নি, তিনি ভুল করেছে, যে কারণে কিন্তু সময়ের অপেক্ষা করছে এবং ইন্টেন্সিটি খুব তীব্রতার সাথে তোমার পার্সন কিন্তু তোমার জীবনে আপকামিং দিনে ফিরে আসতে চাইবে এবং নিজের ফিলিংসকে সে জাহির করবে। এক্সপ্রেস your লাভ, নিজের মনের কথা তোমার সাথে বলবে। রিচিং কনক্লুশন, কোনো সমস্যার মধ্যে তোমার পার্টনার বর্তমানে আছে যেটাতে সমাধান কি বা সলিউশনের রাস্তা কি সেটা ডেফিনেটলি বুঝে উঠতে পারছে না। যে জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন কোনো না কোনো, আজকে হয়তো তোমাদের মধ্যে সেপারেশন আছে, কনফ্লিক্ট আছে, দূরত্ব আছে, ভুল বোঝাবুঝি আছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, কিন্তু তোমরা অপেক্ষা করছো তোমার পার্সন কোনো অ্যাকশনস নেবে কিনা, কোনো সিদ্ধান্তে আসতে পারবে কিনা, সেই সিদ্ধান্তেই তোমার পার্সন কিন্তু পৌঁছানোর চেষ্টা করেছে। হ্যাঁ, ডেফিনেটলি তোমার পার্সন প্লেয়ার, তোমার পার্সন তোমার সাথে চিট করেছে বা তার কথা রাখেনি, কমিটমেন্ট দেয়নি, বা কমিটমেন্ট দিয়ে সেই কমিটমেন্ট পূরণ করেনি, বা তোমার অন্য কোনো রিলেশনশিপে সে চলে গেছিলো তোমাকে ছেড়ে সেই সময়, কিন্তু আবার সে চাইছে এই বন্ধুত্বের হাতটা, এই সাপোর্টের হাতটা বাড়িয়ে দিতে। এই সাপোর্ট সে আবার তোমাকে দিতে চায়। আবার সে বুঝতে পারছে যে আমি যাকে হারিয়েছি সেই অ্যাকচুয়ালি আমার জীবনের ডায়মন্ড, সেই অ্যাকচুয়ালি গড গিফট ইউনিভার্সের তরফে, তাকে আমি কিন্তু আমার জীবনে আবার ফিরে পেতে চাই, সেই সাপোর্টটা আমি পেতে চাই, যে সাপোর্টটা তুমি তোমার পার্সনকে একটা সময় দিয়েছিলে সব কিছু উজাড় করে, সেই সাপোর্টটা সে আবার কোথাও না কোথাও তোমার থেকে আশা করে বা দিতে চায়। ইউনিয়ন, দেখো ডেফিনেটলি আমি বললাম না Definitely claim this energy, claim this energy. Union কিন্তু চাইছে, তোমার মানুষটা তোমাকে নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে চিন্তা ভাবনা করছে, সে আবার চায় এই সম্পর্কে আবার নতুন করে সবকিছু শুরু হোক, নিউ বিগিনিং হোক। ডেফিনেটলি ডেফিনেটলি দুটো কার্ড, দুটো ডেক থেকে এনার্জি কিন্তু সেম, দুটো ডেক থেকেই এনার্জি কিন্তু সেম আসলো। এটা তো তাই বলছে, এটা তো তাই বলছে। মানে দেখো, আমি একটা কথা বলি তোমাদেরকে, বলে রাখি, যত আমার কাছে নাই নাই করে চল্লিশ পঞ্চাশ রকমের ডেক আছে, ঠিক আছে? আমি যে ডেক থেকে রিডিং করি না কেন, যেদিনই যে ডেক থেকে রিডিং করবো, যা বলবো পরের ডেক থেকেও রিডিং করলে সেই এনার্জি কিন্তু আবার রিটার্নে ঘুরে আসবে। কারণ এনার্জি এনার্জি নিয়ে কাজ করাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি কাজ, ঠিক আছে? তো এনার্জি কখনো মিথ্যে বলে না। এই পার্সন কিন্তু ডেফিনেটলি চাইছে, মন তার অন্তরাত্মা, তার সোল, তার সোল কিন্তু চাইছে তোমার সাথে আবার কানেকশনটাকে ঠিক করতে, ইউনিয়নে আসতে। কারণ তোমাদের মধ্যে এখন কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো বা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির একটা পাঁচিল তৈরি হয়েছে। এই ভুল বোঝাবুঝির পাঁচিলটা কাটিয়ে উঠে কী করে নিউ বিগিনিং করা যায়, কি করলে এই সম্পর্কে আবার সেই আগের মতন তোমরা একে অপরের হাতটা ধরতে পারো, সেটা কিন্তু ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু তোমার সাথে চায়, তোমার সাথে কিন্তু ডেফিনেটলি সে ইউনিয়নকে আশা করে এবং ইউনিয়নকে চায়, কারণ সে ফিল করে তুমি তার সোলমেট, সে ফিল করে তুমি তার সোল, আত্মার সঙ্গী। সে হয়তো তার তোমাকে ছেড়ে অন্য কোনো রিলেশনশিপে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়েও সে তোমাকে ভুলতে পারছে না। তার প্রত্যেকটা মুহূর্তে তার চিন্তা ভাবনার মধ্যে তুমি কুড়ে কুড়ে খাচ্ছ, তোমার চিন্তা ভাবনা তার মধ্যে সবসময় চলছে, যে কারণে সে কিন্তু ফিল করে, সে কিন্তু অনুভব করে তার সাথে তোমার একটা সোল কানেকশন ডেফিনেটলি রয়েছে, যে কারণে সে ভুলতে চাইলেও, সম্পর্ক না থাকলেও সে কিন্তু ভুলতে পারছে না, যে কারণে সে আবার কিন্তু তোমার জীবনে কামব্যাক করার চিন্তা ভাবনা করছে, ইউনিয়ন ডেফিনেটলি চাইছে, কারণ এই মুহূর্তে তোমাকে ছাড়া সে ভীষণ রকম সলিটিউড এনার্জি ফিল করছে, কোনো কিছু তার ভালো লাগছে না, পুরো পরিস্থিতিতে মনে হচ্ছে তার হাত পা বাঁধা, মেন্টালি পিস নেই, কি করলে সে সিচুয়েশন থেকে বেরিয়ে আসবে। ডেফিনেটলি ডেফিনেটলি এনার্জি ক্লেম করবে, কারণ এই মানুষটা ভেবেছিল তুমি তার লাইফের ইনফ্যাচুয়েশন, মোহ মায়া, তাই এই এই সম্পর্কটা নিয়ে সে খুব একটা সিরিয়াস ছিল না, খুব একটা সিরিয়াস ছিল না। কিন্তু আজকে এই সেপারেশন, এই বিচ্ছেদ এই মানুষটাকে তোমার গুরুত্বটা বোঝাচ্ছে, যে কারণে এই মানুষটা কিন্তু বারে বারে চায় যে ইউনিয়নে আসি, আবার সব কিছু ঠিক করি, কারণ তুমি আমার সোলমেট, কারণ তুমি আমার সোল, আমার আত্মা। যে কারণে আজকে তুমি না থাকে এই মানুষটা কিন্তু ডেফিনেটলি কারেন্ট মোমেন্টে খুব নিঃসঙ্গতা, একাকিত্বে ভুগছে এবং রিচিং আউট চেষ্টা করছে কি করলে তোমার কাছে আবার পৌঁছানো যায়, কি করলে তোমাকে সরি বলা যায়। মানে হয়তো ইমাজিনেশন করছে, কল্পনা করছে, অনুভব করছে, কিন্তু বলতে পারছে না। সিচুয়েশন সেই জায়গায় হয়তো উনি নেই, কারণ ওনাকে বলতে গেলে কোনো সমস্যার সমাধানে আসতে হবে, রিচিং কনক্লুশন, কোনো সিদ্ধান্ত নিতে হবে, যেটা হয়তো এই মুহূর্তে তিনি নিতে পারছে না, কিন্তু ওনার সোল, ওনার অন্তরাত্মা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে খুঁজে বেড়াচ্ছে, তোমাকে সার্চ করছে, তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, কোনো না কোনোভাবে তোমার মানে তোমার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছে, because এই রিলেশনশিপটা কমিটেড রিলেশনশিপ, because এই রিলেশনশিপটা কমিটেড রিলেশনশিপ, কারণ তোমাদের মধ্যে কমিট কমিটমেন্ট ছিল যে আমরা দুজন দুজনের সাথে সারাটা জীবন এইভাবেই কাটিয়ে দেবো, আমিও তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, আমরা মানে একটা হয় না যে জোর জবরদস্তি কোনো রিলেশনশিপে না, দুজন দুজনকে কথা দেওয়া যে আমি তোমার পাশে সারা জীবন থাকবো। তুমি হয়তো সেই কথাটা নিভিয়ে গেছো, কিন্তু তোমার পার্সন সেই কমিটমেন্ট দেয় দিয়েও সেই কমিটমেন্ট থেকে বেরিয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে আজকে ফিল করছে যে না, এই মানুষটা আমার জীবনের আদর্শ রিয়েল পার্টনার বা গড গিফট, যেটাকে আমি চাইলেও ভুলতে পারছি না বা ইগনোর করতে পারছি না। তাই খুব শিগগিরই তোমাদের পার্সনের কোনো না কোনো কল, মেসেজ, কোনো না কোনো ডিভাইন টাইমিং অনুযায়ী, কারণ সে তো ডেফিনেটলি চাইছে ইন্টেন্সিটি, তীব্রতা, তোমার সাথে পৌঁছানোর, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝিগুলো দূর করার। কারণ এখানেও ইন্ডিকেট করছে twin flame is near, committed relationship, এটা তোমাদের commitment relationship, express your love. তোমার পার্সন যে মানুষটা হয়তো ইগোর জন্য নিজের মনের কথা বলতে পারছে না, আপকামিং দিনে সে কোথাও না কোথাও চায়, তার অন্তরাত্মা চায় নিউ বিগিনিং, তার অন্তরাত্মা চায় নিউ বিগিনিং, সব কিছু চলো নতুন করে শুরু করি, আবার ইউনিয়নে আসা হোক, আবার ইউনিয়নে আসতে চাইছে, কারণ এই মানুষটা তোমাকে ছাড়া ইনকমপ্লিট। সে ডেফিনেটলি ভীষণ রকম একাকিত্ব ফিল করছে, বর্তমান এনার্জিতে দেখতে পাচ্ছি ভীষণ রকম একাকিত্ব ফিল করছে, যে কারণে সব কিছু ভুলিয়ে তোমার কাছে আবার কি করে পৌঁছানো যায় বা কন্ট্যাক্ট করা যায়, আবার কি করে সম্পর্কটাকে আবার নতুন করে শুরু করা যায়, সেটা নিয়ে কিন্তু তোমার পার্সন প্রচণ্ড রকম চিন্তা ভাবনা করছে। কারণ এইটুকুনি বলতে পারি, তোমার পার্সনের মাথায় মন মস্তিষ্কে তুমি ছেয়ে আছো। তোমার পার্সনের সাথে তোমার যোগাযোগ না থাকলেও তোমার পার্সনের মাথায় মন মস্তিষ্কে তুমি ছেয়ে আছো, কারণ সেই কারণেই কিন্তু এই অনুভূতি বা এই ফিলিংসটা তার মধ্যে কাজ করছে যে আমি ভুল করেছি বা আমি অন্যায় করেছি, এটা আমার অন্যায় করাই উচিত ছিল না। ইন্টেন্সিটি, যে কারণে তিনি বারবার ঘড়ি দেখছে যে আমার জীবনের সঠিক সময় কবে আসবে, কবে আমি এই লাইফের প্রবলেম কাটিয়ে আমার ফিলিংসকে তোমার কাছে জাহির করতে পারবো। ওকে, চলো আজকের মতো রিডিংটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, এনার্জি ক্লেম করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এনার্জিকে অ্যাকসেপ্ট করবে। আর যারা নতুন বন্ধু আছো, ভাই বোন দাদা দিদি যারা দেখছো আজকে ফার্স্ট টাইম, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ দিদিকে ভালোবেসে মন থেকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেকদিন তোমার কাছে চলে যায়। আজকের মতন এখানেই শেষ করি। প্রত্যেকটা বন্ধুদের বলি tata, bye bye, thank you so much. প্রত্যেকেই খুব ভালো থাকো। দেখো divine guidance, divine guidance follow করো, ডিভাইন তোমাদের যেভাবে গাইড করছে সেই গাইডেন্সকে ফলো করার চেষ্টা করো, সব জীবনের প্রবলেম কাটিয়ে সফলতার দিকে এগিয়ে যেতে পারবে। তোমার জন্য যেটা ঠিক সেটা অবশ্যই আসবে, এবং কিছু জানার চেষ্টা করো, কিছু শেখার চেষ্টা করো, ঠিক আছে? নিজেকে আরও বেটার সেলফে পরিণত করার চেষ্টা করো। যে নিজের ভুল বুঝতে পারবে সে ডেফিনেটলি তোমাকে এসে যতই সে ইগো দেখাক না কেন, কোনো না কোনো ভাবভঙ্গিতে বডি ল্যাঙ্গুয়েজে বোঝাবে যে আমি ভুল করেছি বা আমার দ্বারা ভুল হয়েছে। ওকে, আজকের মতো রিডিংটি এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করতে চাইছো তারা আমাকে ফোনে পাবে না, তারা আমাকে শুধু হোয়াটসঅ্যাপে পাবে। হোয়াটসঅ্যাপ করতে চাইলে seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা আমার মতন ক্রিস্টাল নিতে চাইছো যে দিদি আমি ক্রিস্টাল ব্রেসলেট পরতে চাই, যে এটা এই দেখো এটা লাভ ব্রেসলেট, ঠিক আছে, লাভ মাথা ঠান্ডা রাখার ব্রেসলেট, মেন্টালি পিসের ব্রেসলেট, তারপরে ইনসমনিয়ার ব্রেসলেট, তারপরে depression anxiety bracelet, love bracelet, career related bracelet, money magnet, প্রত্যেকটা ব্রেসলেট তোমরা আমার কাছে পেয়ে যাবে উইথ সার্টিফিকেট। এবং প্রতিটা ক্রিস্টাল রেইকি হিলিং দ্বারা এনার্জাইজড করা, রেইকি হিলিং দ্বারা প্রচুর রিভিউ আছে ক্রিস্টালের। যারা ক্রিস্টাল নিতে ইচ্ছুক একবার হোয়াটসঅ্যাপ করে বলবে দিদি আমাকে একটু রিভিউগুলো দাও, আমি ক্রিস্টাল নিতে চাই। এক দেখো বিশ্বাসের উপর কাজ করে ক্রিস্টাল, ঠিক আছে। যারা একদম কোনোদিনও ক্রিস্টাল পরোনি তারা রিভিউ পড়লে না অনেকটা ফিল করতে পারবে যে এত মানুষ এত রিভিউ দিয়েছে, কত সুন্দর লিখেছে, ক্রিস্টাল পরে তাদের অনেক উপকার হয়েছে। তাই ক্রিস্টাল পরো তোমাদের যে কোনো নিজেদের সেলফ গ্রোথ বা চেঞ্জের জন্য, বা seven chakra bracelet, protection bracelet, যে কোনো ব্রেসলেট পরে থাকো নিজেদের সমস্যা বুঝে, সেটা আমাকে বললে হোয়াটসঅ্যাপে আমি তোমাদের গাইড করে দেবো যে তোমার প্রবলেম অনুযায়ী তোমার কোন ব্রেসলেটটা দরকার, এবং সেই ব্রেসলেটটা রেইকি হিলিং দ্বারা এনার্জাইজ করে তোমার কাছে ডিসপ্যাচ করা হবে, ঠিক আছে। আজকের মতন এখানেই শেষ, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে, টাটা।